ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ महादेव जय महादेव जय महादेव जय महादेव जय।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব সোমবারের শিব পূজা পদ্ধতি এবং গৃহে শিব পূজার নিয়মাবলী। তার আগেই বলি, শিব ঠাকুর খুব অল্পতেই সন্তুষ্ট। জল, বেলপাতা, আতপ চাল এইসব কিছু দিয়েই পূজা করা যায়। সামান্য কিছুতেই শিব ঠাকুর সন্তুষ্ট হন এবং তার কৃপা লাভ করা সম্ভব হয়। আমরা বাড়িতে তো শিব পূজা করেই থাকি, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে বাড়িতে যখন শিবলিঙ্গ রাখা হয় তখন বড় শিবলিঙ্গ বাড়িতে রাখতে নেই। বুড়ো আঙুলের থেকে একটু বড় বা বুড়ো আঙুলের মতো শিবলিঙ্গ বাড়িতে পূজা করতে হয়। আর শ্বেত শিবলিঙ্গ বা সাদা শিবলিঙ্গ যেটা, ওটা বাড়িতে রাখতে নেই, কারণ ওটা মহাদেবের বৈরাগ্যের প্রতীক। শ্বেত শিবলিঙ্গ একমাত্র মন্দিরে পুরোহিত এবং সাধুরা পূজা করতে পারেন। শিবলিঙ্গের মাঝখানে যে অংশটা বেরিয়ে আছে সেটা হলো গৌরীপীঠ, নিচের অংশটা ব্রহ্মপীঠ, মাঝের অংশটা বিষ্ণুপীঠ আর উপরের অংশটা শিবপীঠ। দেখুন, আমি এখানে শিব পূজা করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। নিয়েছি ঘি, মধু, সিদ্ধি পাতা, কাঁচা দুধ আর দূর্বা, অপরাজিতা ফুল বাবা মহাদেবের খুব প্রিয়। আর নিয়েছি আকন্দ ফুল, সাদা ফুল আর বেলপাতা। নিয়েছি যব। আজ যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার বা চতুর্থ সোমবার, তাই নিয়ে নিয়েছি যব। আপনারা যে কোনো সোমবারে যদি পূজা করেন, যবের পরিবর্তে আপনারা নিতে পারেন আতপ চাল, গোটা আতপ চাল, অখণ্ড আতপ চাল, মানে ভাঙা হলে হবে না, একদম অখণ্ড হতে হবে, গোটা আতপ চাল হতে হবে। তেমন আতপ চাল দিয়ে বাবা মহাদেবকে পূজা করতে পারেন। তো আমি প্রথমে এখানে ঘি দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। বাবা মহাদেব হলেন অভিষেক প্রিয় দেবতা, তাই একে একে সব কিছু দিয়ে আমি স্নানাভিষেক করানোর জন্য ঘি, মধু, শর্করা বা চিনি যা যা আছে সব কিছু দিয়ে আমি আগে অভিষেক করিয়ে নিচ্ছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এখানে বলে রাখি, বাবা মহাদেবকে কোনো গন্ধযুক্ত ফুল অর্পণ করা যায় না, তাই কেতকী ফুল আর তুলসী পত্র বাবা মহাদেবকে অর্পণ করতে নেই। এবার দিয়ে দিচ্ছি মধু। মধু দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করিয়ে নেব।
জয় মহাদেব, জয় মহাদেব, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
এবার দিয়ে দিচ্ছি শর্করা বা চিনি। চিনি দিয়ে বাবাকে অভিষেক করিয়ে নেব। আর হ্যাঁ, বলে রাখি, বাবা মহাদেবকে অবশ্যই তামার পাত্রে স্নানাভিষেক করাতে হয়। তাই আমি এখানে কোষাকুষি নিয়ে নিয়েছি। কোষাকুষি অবশ্যই তামার পাত্র, তাই বাবা মহাদেবকে কোষাকুষি দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। দেখুন, সরাসরি কিন্তু বাবার মাথায় দুধ জল ঢালতে নেই, তার জন্য প্রথমে বাবা মহাদেবের নিচের অংশটাকে বলা হয় মা পার্বতীর হাত, তাই আগে মা পার্বতীর হাতে ঢালার পর অবশ্যই বাবা মহাদেবের মহামন্ত্র নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় 7 বার বলে 7 বার দুধ বা জল ঢালতে হয় বাবা মহাদেবের মাথায়। এবার আমি একে একে ত্রিশূল, নাগরাজ এবং নন্দী মহারাজকে স্নানাভিষেক করিয়ে নেব। বাবা মহাদেবের পূজা করা অত্যন্ত শুভ। বাবা মহাদেবের পূজা করলে পরিবারের মঙ্গল হয়, সংসারের মঙ্গল হয় আর সন্তানের মঙ্গল হয়। বাবা মহাদেবকে বলা হয় সংসারকর্তা, যার জন্য সংসারের মঙ্গল হয়।
সব কিছু দ্বারা অভিষেক করানোর পর এবার আমি শুদ্ধ গঙ্গা জল দ্বারা বাবা মহাদেবের স্নানাভিষেক করিয়ে নেব। আর মুখে বাবা মহাদেবের মহামন্ত্র নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় উচ্চারণ করব। আপনাদের কাছে গঙ্গা জল না থাকলে অবশ্যই আমরা যে জল পান করি সেই জল নিয়ে বাবা মহাদেবের স্নানাভিষেক করাতে পারেন। এরপর আমি বাবাকে তুলে একটা পরিষ্কার বস্ত্রে বাবার গা মুছিয়ে নেব।
जय महादेव जय महादेव ॐ नमः शिवाय नमः शिवाय नमः शिवाय।
এখানে আমি চন্দন বেটে নিলাম। চন্দন দিয়ে বাবা মহাদেবের কপালে তিলক করে দেব। আর তারপরে পৈতে পরিয়ে দেব বাবার গলায়। এটাকে বাবা মহাদেবের বস্ত্র বলা হয়, তাই পৈতে প্রদান করার পর আমি বাবা মহাদেবের রুদ্রাক্ষের মালাটি পরিয়ে দেব। এটা আমি বাবা মহাদেবের গলায় পরিয়ে দিয়েই রাখি, তো রুদ্রাক্ষের মালাটি পরিয়ে দেব এবং প্রত্যেকবার উচ্চারণ করব নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবারে আকন্দ ফুলের মালাটি চন্দন দ্বারা বাবা মহাদেবের গলায় দিয়ে দেব।
এবার আমি দিয়ে দেব 7টি অখণ্ড বেলপাতা। বেলপাতা যেন ফাটা ফুটো ছেঁড়া না থাকে, কোনো চক্রের দাগ না থাকে, তেমন বেলপাতা, অখণ্ড বেলপাতা নিয়ে চন্দন দ্বারা বাবা মহাদেবের মাথায় নিবেদন করব। অবশ্যই অখণ্ড বেলপাতা নেবেন। আর 7টি, 5টি, 3টি আপনারা আপনাদের মনের ইচ্ছে মতো নিতে পারেন। আমি 7টি করে বেলপাতাই বাবা মহাদেবের মাথায় অর্পণ করে থাকি এবং সেটি চন্দন দ্বারা অর্পণ করা উচিত। এবার দিয়ে দেব অপরাজিতা ফুল, দিয়ে দেব সাদা ফুল,
जय महादेव जय महादेव, ओम नमः शिवाय,
দিয়ে দিলাম 7টি দূর্বা। বলা হয়ে থাকে বাবা মহাদেবের মাথায় দূর্বা যদি দেওয়া হয় তবে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। তাই 7টি দূর্বা বাবা মহাদেবের মাথায় চন্দন দ্বারা নিবেদন করলাম। এবার দিয়ে দিচ্ছি যব। আগেই বলেছি এটা যেহেতু শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তাই আমি যব অর্পণ করলাম। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে কোনো না কোনো শস্য অর্পণ করতে হয়, তাই আমি এখানে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে যব অর্পণ করা উচিত, তাই যব অর্পণ করলাম। আপনারা আতপ চাল অর্পণ করবেন যে কোনো সোমবার হলে। দিয়ে দিলাম সিদ্ধি পাতা আর দেব শুদ্ধ গঙ্গা জল। এই সময়ে বাবা মহাদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করুন। নম শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চ আত্মানাম তৎগতি পরমেশ্বর। এই মন্ত্রটি তিনবার বলে তারপর বাবা মহাদেবের মাথায় জল অর্পণ করুন। আর সব শেষে হাতে সময় থাকলে অবশ্যই বাবা মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এই মন্ত্রটিও তিনবার উচ্চারণ করতে পারেন। আমার ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Mahadev Jai.